কোন পথে এগোচ্ছে মধ্যপ্রাচ্যে বর্তমান যুদ্ধ পরিস্থিতি, এ নিয়ে উদ্বিগ্ন পুরো বিশ্ব। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, ইসরায়েলের আক্রমণ বাড়ালে সর্বাত্মক যুদ্ধ অনিবার্য। মধ্যপ্রাচ্যের বর্তমান যুদ্ধ একটি গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে। ইসরায়েলের সামরিক অভিযানের ভবিষ্যৎ পদক্ষেপগুলি নির্ধারণ করবে এই সংঘাত একটি পূর্ণ মাত্রার যুদ্ধের রূপ নেবে কিনা, এমনটাই মনে করেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রতিরক্ষা সচিব ও সিআইএ প্রধান লিওন প্যানেটা। সম্প্রতি এসএমএনবিসি রিপোর্টসে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়েছে বলেও মন্তব্য করেন তিনি। বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে প্যানেটা বলেন, বর্তমানে সব পক্ষ থেকেই কঠোর কথা শোনা যাচ্ছে, কিন্তু আসল বিষয়টি হচ্ছে সামরিক পদক্ষেপ কিভাবে পরিচালিত হবে। ইসরায়েল তাদের প্রতিক্রিয়া সীমিত করতে পারবে কিনা, নাকি তারা সম্পূর্ণ শক্তি দিয়ে আঘাত হানবে, সেটি মূল প্রশ্ন। যদি তারা সর্বাত্মক আক্রমণে যায়, তবে ইরানও পাল্টা জবাব দেবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক কৌশল নিয়ে মন্তব্য করতে গিয়ে প্যানেটা বলেন, এটি বোঝা কঠিন হয়ে পড়েছে যে ইসরায়েলের বর্তমান সরকার আসলে কি চায়। গত ৭০ বছরে ইসরায়েল সামরিকভাবে কখনো তাদের সব লক্ষ্য অর্জন করতে পারেনি এবং এই ধারা চলমান থাকলে ভবিষ্যতে সামরিক পদক্ষেপগুলো প্রভাবিত হতে পারে। ইসরায়েলের সাম্প্রতিক সামরিক অভিযানে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর ইরানের প্রতিশোধকমূলক হামলার আশঙ্কা কয়েক মাস ধরেই বাড়ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও বলছেন, ইসরায়েল যদি আবার হামলা করে তাহলে ইরানও পাল্টা আঘাত হানবে। সম্প্রতি তিনি বলছেন, যদি আবারও প্রয়োজন হয় আমরা ভবিষ্যতে আবারও একই কাজ করব। মধ্যপ্রাচ্যে উত্তেজনা যখন ক্রমশ বাড়ছে, তখন ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে সংঘাত আরও বৃহৎ পরিসরে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই অবস্থায় প্যানেটার মন্তব্য স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে যদি ইসরায়েল তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দেয়, যুদ্ধের পুরো মাত্রায় রূপ নেওয়া এখন সময়ের ব্যাপার মাত্র।